আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটি ভিডিওতে। তো এই তো ভিডিওটা শুরু করছি সকাল থেকেই। সকাল সকাল আপনাদের ভাইয়া তো বাজার থেকে এই যে মাছ কিনে নিয়ে এসেছে, আমি এটা কাটার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছি। তো আজকে আসলে আর রান্নাঘরে যে মাছটা কাটিনি, আজকে ঘরের ভিতরেই আর আসলে মাছটা কাটতেছি। কারণ আমি ঘুম থেকে উঠিয়ে দেখি আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে এসেছে, কারণ সে তো বেশি সময় আর কি সকালে উঠে না, বেশিরভাগ সময় একটু দেরি করে ওঠে, কিন্তু আজকে খুব তাড়াতাড়ি উঠে গিয়েছে। আমি দেখিও নি, আমি ঘুমেছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি যে সে বাজার করে নিয়ে এসেছে, আর দুই রকমের মাছ এনেছে আর সবজি টবজি এনেছে। তো দুই রকমের মাছের ভিতরে টোনা মাছ এনেছিল, তো সেটা তো কাটিয়ে এনেছে বাজার থেকে, আর এই পাবদা মাছটা তো আর কেটে আনেনি। আর এই মাছটা এত ফ্রেশ ছিল যে কি বলবো, মাছটা আসলে সকাল সকাল যাওয়ার কারণে একদমই তাজা মাছটা নিয়ে এসেছে। মাছগুলো যখন আমি বলে ঢালছিলাম মাছগুলো তখন লাফাচ্ছে। আর আপনারা ভিডিওতে লক্ষ্য করেছেন কিনা জানি না, এখনও কিছু কিছু মাছ জীবিত আছে। তো আসলে ফ্রেশ মাছগুলো দেখে ভালোই লাগলো। তো এইটা মাছের সাথে আপনাদের ভাইয়া এখানে কালকে তেল শেষ হয়ে গিয়েছিল, তো তেল নিয়ে এসেছে। আর এনেছে সে গাজর, টমেটো, লেবু। আর ও এখন আমি এই টমেটোর প্যাকেটটা থেকে, যেহেতু আজকে মাছটা রান্না করব, পাবদা মাছটাই রান্না করব, কারণ পাবদা মাছটাতে কাটা কম, আমরা সবাই পছন্দ করি। আর পাবদা মাছটা যেহেতু ফ্রেশ তাজা, তো ভাবলাম যে আজকেই রান্না করি। তো ভাবছিলাম যে আলু টমেটো দিয়ে পাবদা মাছটা রান্না করব, তো এর জন্য আমি টমেটোটা বের করে নিয়েছি। তো যে টমেটোটা একটু নরম নরম আমার কাছে মনে হয়েছে, সেই টমেটোটা আমি আগে বের করে নিয়েছি যে কেটে রেখে দেবো। আর এই তো এখানে আমি আসলে পলি ব্যাগটা খুলতে পারছিলাম না, তো এর জন্য ছিঁড়ে ফেলেছি। এখানে এনেছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর এই তো এখানে বোধ হয় নিয়ে এসেছে খিরাই। আসলে আপনারা কি বলেন আমি জানি না, কিন্তু আমরা এটাকে খিরাই বলি, যেটা গোল সেটাকে, আর লম্বাটাকে আমরা আসলে শশা বলি। তো আমাদের আঞ্চলিক ভাষায় আমি আপনাদের সাথে বললাম। তো খিরাইগুলো এইগুলো এখন আমি সাইড করে রেখে দেবো, পরবর্তীতে আমি গুছিয়ে রাখবো। তো এই তো এখানে আমার মাছগুলো কাটা হয়ে গিয়েছে। আমি তো মাছগুলোকে কেটে ভালো করে লবণ মেখে জালি দিয়ে ঢেকে রেখেছিলাম কিছু অনেকক্ষণই। তো এখন মাছগুলোকে আসলে ভালো করে ধুয়ে নেব। আর আসলে এই মাছটা তা মানে তাজা তাজাই খেতে ভালো লাগে। তো আমি আসলে মাছটা ধোয়ার জন্য এখানে একটু গরম পানি করে নিয়েছি, কারণ এই মাছটার শরীরের ওপরটা আসলে মনে হয় যে একটু পিচ্ছিল পিচ্ছিল, তো গরম পানি দিয়ে পরিষ্কার করলে মনে হয় যে সেই ভাবটা আর কি কেটে যায়। আর মাছটা ধুতে ধুতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি তো অবশ্যই ইউটিউবে গিয়ে এসেছি, বেশি দিন হয়নি, আমি মাত্র অল্প কয়েকটা ভিডিও, দুই একটা ভিডিও গিয়েছি আর কি। কিন্তু আমার বাসাটা এখন পর্যন্ত আপনাদের ভালোভাবে দেখাতেই পারলাম না। কিন্তু তার ভিতরে এখন আমার আবার বাসা চেঞ্জ করতে হবে। হয়তো বা 2-1 মাসের ভিতরেই আমি বাসা চেঞ্জ করে ফেলবো, কারণ আমার তো 2 রুমের একটা ফ্ল্যাট। তো এখন আর কি আমার সাথে আসলে আমাদের বাসার বাড়িওয়ালা, তার ফ্ল্যাট। তো এখানে দুই রুমের করে ফ্ল্যাট, মানে দুইটা ইউনিট আর দুই রুমের করে ফ্ল্যাটগুলো। তো ওনারা আসলে ভিতর থেকে আরও একটা রুম নিয়ে নেবে। তো আমাকে বলেছিল যে একটা রুমের ভিতরে থাকার জন্য কষ্ট করে, পরবর্তীতে উপরে যদি ফ্ল্যাট খালি হয় তখন আর কি দিয়ে দেবে। কিন্তু আসলে এত দুই রুমের জিনিসপত্র যাই টুকিটাকি আছে না কেন সেগুলো নিয়ে আসলে এক রুমে থাকা সম্ভব না। তো এর জন্যই আসলে আমি তাদের কাছ থেকে 2-1 মাসের সময় নিয়েছি বাসাটা ছেড়ে দেওয়ার জন্য। আর এই বাসাটা যেখানে আর কি আপনাদের তো বলেছি যে আমার বাসা থেকে আমার মামার বাড়ি কাছে, তারপর আমার বাবার বাড়ি কাছে। তো এর জন্যে আসলে আমি এই এরিয়াটুকু ছেড়ে অন্য কোথাও যাই না, কারণ আপন মানুষরা সবাই কাছে, আপদ বিপদে সব সময় দেখা যায় সবাইকে কাছে পাওয়া যায়। আর যেহেতু আমার শ্বশুরবাড়িতে তেমন কোনো লোকজন নেই বা তেমন কোনো মানুষ নেই, শুধু আমার হাজব্যান্ড একাই। তো এর জন্য দেখা যাচ্ছে যে আসলে আপনজন সবাইকে একটু কাছে দরকার, নানা রকম সময়ে নানা রকম বিপদ আপদের জন্য। আর আমার মেয়ে দুইটা এখন অনেক ছোট। তো আসলে আশেপাশেই ফ্ল্যাট খুঁজছিলাম। আমাদের এখানে আসলে অবশ্য সবই ফ্ল্যাট বাসা ভাড়া। তো সামনে দেখেছি একটা ফ্ল্যাট দেখেছি, তো আমি যদি দেখতে যাই তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ওই বাসাটা যদি হয়ে যায় এমন আছে হয়তো বা জানুয়ারির দিকে আমরা চলে যেতে পারি। তো আসলে এই বাসাটায় আমি অনেক দিন অনেক বছর ধরে আছি। আসলে বাসাটার প্রতি কেমন যেন আমার একটা মায়া মায়া জন্মে গিয়েছে। আসলে ভাড়া থাকলে এরকমই হয়, আপনি যতই মায়া করেন না কেন কিন্তু যখন প্রয়োজন হয় তখন আপনার আসলে এটা ছেড়ে চলেই যেতে হয়। হ্যাঁ, তো ভাবলাম, তো আমার মনে হয় যে আসলে মিছে মায়া করে কোনো লাভ হয় না। তো এই বাসাটার প্রতি আমার খুব মায়া, কারণ আমি আজকে প্রায় 6-7 বছর ধরে এই বাসাটাতে। আর এই বাসাটা আসার পরে আমি আর কোনো বাসায় অন্য কোনো বাসা পাল্টাই নেই। প্রায় 6-7 বছর ধরে এখানে আমার ছোট মেয়ে এই বাসাতে হয়েছে, বড় হয়েছে এখন। তো আসলে কি করার আর, প্রয়োজন পড়লে তো যেতেই হবে। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করে ফেললাম। আপনারা প্লিজ কোনো ভুল টুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো মাছটা এখানে আমি সুন্দরভাবে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর আমার হাতে আসলে আমি গতকালকে আসলে মেয়েকে একটু সাজিয়ে দিয়েছিলাম, তো ওইটার আইলাইনারটা আসলে নষ্ট হয়েছে, মানে আসছিল না দাগ, তো এর জন্য হাতের উপরে দিয়েছিলাম, তো সেটা আসলে আমার খেয়াল নেই। তো এখন মাছ ধোয়ার সময় আসলে আমার মনে হয়েছে, তো ভাবলাম যে ভিজা যখন হাত দিয়ে উঠিয়ে ফেলি। তো এই তো এখানে আমি ভালোভাবে মাছগুলোকে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছগুলোকে আলাদা করে নেব। যতটুকু আমার রান্নার প্রয়োজন ঠিক ততটুকুই আমি রাখবো, আর বাকিটুকু আমি বক্সে ভরে ফ্রিজে রেখে দেব। আর এই পাবদা মাছটা আমার বাবারও খুব পছন্দ, মানে আমার আব্বুর। আমরা আসলে ভাই বোন কেউ বাবা বলি না, আমরা আব্বুই বলি, কিন্তু আমার মেয়েরও ওর আব্বুকে বাবা বলে ডাকে। তো আমার আব্বুর খুবই পছন্দ এই মাছগুলো। তো এর জন্য আরেকটু বেশি করে নিয়ে নিলাম। ভাবলাম যে রান্না করার পরে একটু তরকারি বাবার বাড়িতে দিয়ে আসবো, আমার বাবার জন্য পাঠিয়ে দেব। তো যাই হোক, এই তো এখানে আমি বক্সে ভরে মাছগুলো রেখে দিচ্ছি। আর হ্যাঁ, আপনারা যদি আমার ভিডিওগুলো কেউ দেখে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করবেন, কারণ আপনারা একটা লাইক আমার ভিডিওটা অন্য আরেকজনের কাছে পৌঁছে দেবে। আর এত কষ্ট করে ভিডিও করার পর আসলে ভিডিও যদি কেউ না দেখে তাহলে খুবই কষ্ট লাগে, অনেকেই মানে কষ্ট লাগে, যেটা আসলে বলে বোঝানোর মতো না। তো এই তো বক্সে ভরে রেখেছি, এখন এটাকে ফ্রিজে রেখে দেবো। আর আসলে বাসা চেঞ্জ করতে হলে আমি আসলে মানসিকভাবে একটু ডিপ্রেশনে আছি, কারণ বাসা চেঞ্জ করা কিন্তু খুবই কষ্টের কাজ। আপনারা যারা আসলে বাসা বাড়িতে ভাড়া থাকেন তারা অবশ্যই জানবেন। তো আমি আসলে ডিপ্রেশনে চলে গিয়েছি, কারণ এত এত কাজকর্ম আমার নিজের একা করতে হবে। কারণ আমার এখন বর্তমানে আর কি প্রায় 2-1 বছর ধরে আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমি নিজেই নিজের কাজগুলো সব করি। যখন মেয়ে একটু ছোট ছিল তখন ছিল, দেখা যাচ্ছে ছোট মেয়েকে নিয়ে পারতাম না। তো এখন আসলে আমি সেই টেনশনে দিনরাত ভুগছি আর কি। তো যাই হোক, তারপরও আস্তে আস্তে সব কিছু করে নিতে হবে। তো এই তো এখানে আমি তরকারির জন্য পেঁয়াজ, টমেটো এগুলো কেটে নিচ্ছি। তো দেখতে থাকুন ভিডিওটা আর আমার সাথেই থাকুন। তো পেঁয়াজ টমেটো কাটার পরে এখানে আমি আলু, নতুন আলু যেহেতু একটু হালকাভাবে ছিলে নিচ্ছি, কারণ নতুন আলুর তরকারি শীতের সময় খুবই ভালো লাগে আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর আলু আমার আসলে সবসময় প্রিয়, সেটা শীত হোক আর গরম হোক, আমি আসলে আলু ছাড়া কোনো তরকারি চিন্তাও করতে পারি না, কারণ আমার সব তরকারিতেই আলু প্রয়োজন। আসলে আমার খুবই আলু পছন্দ। তো এই তো আলুটাকে আমি আসলে একবারে চিকন চিকন করে কেটে নেব। আর যেহেতু তরকারিটা হাতে মেখে বসাবো, তো তাই আলুটাকে একটু চিকন চিকন করেই কেটে নিতে হবে, তাহলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই মাছগুলো আসলে বেশি সিদ্ধ করা যায় না, মানে অতিরিক্ত পানি দিয়ে আপনি জাল দিতে পারবেন না, তাহলে এই মাছগুলো ভেঙে যায়। আর আমি তরকারিটা কাটার সময় মনে হচ্ছে যে আমার বড়শিটা মনে হয় একটু লুজ হয়ে গিয়েছে, তো এটাকে আসলে একটু টাইট করতে হবে নাটটা। এটা আমি আসলে একটা পেজ থেকে কিনেছিলাম। এই বটিটা আসলে আমার খুবই কাজের। অনেক সময় দেখা যায় বসে কাজ করতে গেলে অনেক সময় কোমর টমর ব্যথা হয়ে যায়, তো আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি টবজি কাটাকাটি করা খুবই সহজ হয় রান্নার কাজে। তো এই তো এখানে আমি আলু পেঁয়াজগুলো নিয়ে নিচ্ছি তরকারিটা বসানোর জন্য। এখানে আলু, পেঁয়াজ, টমেটো আর তেল যতটুকু ছিল আর কি বোতলে আগের, সেগুলো সব ঝাঁকিয়ে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব একটু আদা রসুন বাটা আর হলুদের গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো আর ধনিয়া জিরার গুঁড়ো। আসলে যে মশলাগুলো আমরা সবসময় খাই সেগুলোই। স্বাদ মতো লবণ। এখন সমস্ত মশলাগুলোকে আমি আলু আর টমেটো, পেঁয়াজ এগুলো সবগুলোকে একসাথে ভালো করে হাত দিয়ে চটকে একটু মেখে নিব, কারণ হাতে মাখানো তরকারিটা একটু আপনি ভালো করে যদি মেখে নেন তাহলে তরকারির টেস্টটা একটু ভালো হয়। আর আমি সবসময় এই মাছটা আসলে আমি হাতে মেখেই রান্না করি, কারণ এই মাছটা আমার কাছে কষানোর থেকে হাতে মেখে রান্না করলেই ভালো লাগে। যদি সবজি দিয়ে হয় সেক্ষেত্রেও হাতে মেখেই আমার কাছে ভালো লাগে। তো আসলে মাছগুলো দেওয়ার পরে আমার মনে হচ্ছে যে কড়াইটাতে আসলে আসবে না আজকে, যেহেতু মাছের সংখ্যা একটু বেশি, কারণ আমরা চারজন, তো আমরা তেমন আর কি বেশি মাছ রান্না করি না একবেলার জন্য। আর আপনাদের ভাইয়া আসলে রাত্রেবেলা ভাত খায় না, সে রুটি খায়। তো আসলে আমরা তিনজনই শুধু থাকি, আর মেয়েরা হয়তো এক সময় খায়, আরেক সময় ওদেরকে আবার অন্য কিছু করে দিতে হয়। তো যাই হোক, এই কড়াইটা আসলে আমি আবার মনে হচ্ছে যে আসবে না, তো এর জন্য আমি কড়াইটা চেঞ্জ করে নিলাম। এই তো দেখুন তরকারিটা এখন খুব সুন্দরভাবে হবে এই কড়াইতে, আর ঝোল টোল বাইরে বা নিচে পড়বে না, চুলা টুলা নষ্ট হবে না। তো এই তো এখানে আরও কিছু কাঁচামরিচ দিয়ে এখন আমি তরকারিটাকে সুন্দর করে বসিয়ে দেব। আর যেহেতু আমি একা হাতে কাজ করি, সমস্ত কাজ করি, সমস্ত কাজ তো আর আপনাদেরকে দেখানো হয় না, তার মধ্যে থেকে হয়তো বা অল্প কিছু কিছু দেখানো হয়। কিন্তু আমি কিন্তু আসলে এক কাজ করতে গিয়ে আর অনেক কয়েকটা কাজ করে আসি। যেমন দেখা যাচ্ছে তরি তরকারি কেটে আবার দৌড়ে গিয়ে হয়তো বা বাচ্চাদেরকে একটু গোসল করিয়ে দিলাম, বা হয়তো বা ওদেরকে আরেকটু ফ্রেশ করে দিলাম, বা একটা খাবার দিয়ে আসলাম। এভাবেই আসলে করতে হয়। তো এই তো তরকারিটা বসিয়ে আপনাদেরকে দেখালাম শাকগুলো, তো ওগুলো আমি কেটে নিয়েছি। আর এখানে দেখুন ওগুলো কাটতে কাটতে আমার তরকারিটা সুন্দর হয়ে গিয়েছে। শাক আসলে শাকটা হচ্ছে পরিষ্কার করতেই কষ্ট, কিন্তু খেতে কিন্তু ভালো লাগে, আর শাকটা কিন্তু শরীরের জন্যও ভালো।
তো এই তো এখানে তরকারিটা আমার হয়ে গেছে। উপরে ধনিয়া পাতা দিয়ে আর অল্প কিছুক্ষণ 2-4 মিনিট আসলে একটু ঢেকে একটু জাল দিয়ে নামিয়ে ফেলবো। এই যে এখানে আমি পালং শাকটা কেটে রেখেছি, এখন শুধু ধুয়ে বাস কেটে বসিয়ে দেব। এই যে এখানে আমার তরকারিটা হয়ে গিয়েছে, আর এই তরকারিটার কালারটা খুব সুন্দর হয়েছে। আর এই যে এখানে আমি শাক বসিয়ে দিয়েছি। ওই যে বলেছিলাম না যে আমার আলু খুব পছন্দ, তো ভাবলাম পালং শাকটা আজকে ভাজি করবো, এটার সাথে একটা আলু দিয়ে দিই কুচি করে কেটে। আর এই শাকটাতে আমি কোনো লবণ দিইনি, এমনিতেই আমি বসিয়ে দিয়েছি শুধু আলু আর শাক, কারণ এই শাকটা থেকে প্রচুর পরিমাণে পানি ওঠে, আর লবণ দিলে আর পানির পরিমাণটা বেশি হয়ে যাবে। তো এর জন্য যখন শাকটা বাগার দেবো তখন লবণ দেবো। এই তো শাকটা সিদ্ধ হওয়ার পরে আমি চলে এসেছি বাগারে। শাকটা বাগার দেওয়ার সময় আমি আসলে লবণ দিয়ে নেব। আর এই শাক বাগার দেওয়ার জন্য যখন রসুন পেঁয়াজ আর শুকনো মরিচ ভাজছিলাম, বিশ্বাস করবেন এত সুন্দর একটা স্মেল আসছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। এই ভাজা ঘ্রাণটা আমার কাছে আসলে অনেক ভালো লাগে। আর হ্যাঁ, আপনারা কেউ বলবেন না যে আমি আসলে অনেক বেশি কথা বলি। কি করব বলেন, হয়তো বাসা বাড়িতে একা একা থাকি, দেখা যাচ্ছে আপনাদের সাথে একটু কথা বললে মনটা আসলে ফ্রেশ ফ্রেশ লাগে, তো এর জন্যই আর কি বেশি কথা বলা। আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না বা কেউ কিছু মাইন্ড করবেন না। তো এই তো এখানে শাকটা আমি দিয়ে দিয়েছি কড়াইতে। এখন এই শাকটাকে আমি একটু ভালো করে পানিটা শুকিয়ে নিব, কারণ যেহেতু এটার ভিতরে একটু পানি ছিল, তো পানিটা শুকিয়ে আমি শাকটাকে একদম ভাজা ভাজা করে তারপর নামিয়ে ফেলবো। আর ইউটিউবে তো আমি একবারে নতুন, জানি না আমি কত দূর পর্যন্ত যেতে পারবো। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমার খুবই প্রয়োজন। এই তো শাকটা বাগার দেওয়া হয়ে গিয়েছে, মানে শাকটা রান্না করার পরে আমি এর ফাঁকে সমস্ত কাজ করে ফেলেছি। এই তো সিঙ্ক টিঙ্ক সব পরিষ্কার করে চুলার পাড়টাকে সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি। আর আমার এই কিচেনে কিন্তু তেমন বেশি পরিমাণ জায়গা নেই। এখানে আসলে যে সরকারি গ্যাসের লাইন, সে চুলা ছিল ডাবল, আমি ওটা আর কি গ্যাস না থাকার কারণে ওটা আমি খুলে ফেলেছি। তো এইখানে একটু জায়গা হয়েছে। আর এখানে তো সিঙ্কের উপরে তো আসলে কিছু কিছু রাখা যায় না। আর এইখানে আসলে আমি একটা সিঙ্গেল চুলা রেখেছি, আর এখানে আসলে আমার রান্না করে এইগুলো রাখি। আর আমার কিচেনে আসলে তেমন কোনো ফার্নিচারও নেই, মানে ফার্নিচার বলতে তেমন কোনো ক্যাবিনেটও নেই কিচেনে, ক্যাবিনেটও আমি বানাইনি। তবে হ্যাঁ, ইনশাল্লাহ আশা করছি নেক্সট বাসাতে গেলে হয়তো বা কিছু বানাতে পারি। আমার অনেক ইচ্ছা আছে যে আমার সম্পূর্ণ ঘর এবং রান্নাঘরটা সুন্দরভাবে সাজানো গোছানো, কিন্তু বাকিটা আল্লাহ পাকই ভালো জানে। আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই আল্লাহর রহমতে হবে ইনশাল্লাহ। তো এই তো এখানে আমি রান্না করে আসলে সব কাজকর্ম শেষ করে খেতে বসে পড়েছি। আপনাদের ভাইয়া দুই মেয়েকে নিয়ে আগেই খেয়ে ফেলেছে, কারণ আমার আসলে কাজ করতে করতে একটু দেরি হয়ে গিয়েছে। তো আমি বললাম যে তোমরা খেয়ে নাও, আমি আস্তে আস্তে পরে খেয়ে নেব। তো এই তো শাকটা দিয়ে আসলে ভাত খাচ্ছিলাম। আমার যে এত ভালো লাগছিল, শাকটা আসলে খুবই ভালো হয়েছে। আর এই শাকের সাথে যখন বাগারে এই শুকনা মরিচটা দেওয়া হয়, এই শুকনা মরিচটা কিন্তু খুবই ভালো লাগে। এটা আসলে আমি আস্তই দিই, কারণ আমার বাচ্চারাও তো খায়, ওরা আসলে কেটে দিলে ঝাল হয়ে যায়, শাকটা ওরা খেতে পারে না। আমার মন চাইলে বা ওর বাবার মন চাইলে এভাবে কামড়ে কামড়ে খায়। আর এই তো এখানে দেখুন আমার রাজকন্যা সেজে গুজে রেডি। খাওয়া দাওয়ার পরে এটা আসলে রাত্রের দিকে, গতকালকের। তো ও তো সেজে গুজে রেডি, ও এখন যাবে হচ্ছে পিকনিকে। ওরা আসলে যেখানে প্রাইভেট পড়ে সেখানে সব বাচ্চারা ম্যাডামের সাথে পিকনিক খেলছে। তো সবাই সেজে গুজে যাচ্ছে, তো ও সেজে গুজে সাজিয়ে গুছিয়ে দিলাম ওকে সুন্দর করে। তো দেখুন মাশাআল্লাহ, সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার রাজকন্যাটাকে আল্লাহ পাক যেন ভালো রাখে, বদনজর থেকে যেন হেফাজত করে, সকল প্রকার বদনজর থেকে সবাই দোয়া করবেন।